বেবি আমাদের অবজারভেশন থাকবে এনআইসিইউতে, বাট তার কাছে 30 মিনিটসেরও টাইম নাই বেবিটারে মার মুখটা দেখার জন্য। রাত্রে 9টা থেকে আমার স্ত্রীর সমস্যা সৃষ্টি হয় আফটার ডেলিভারি। আমি ওদেরকে জিজ্ঞেস করি, নার্সকে জিজ্ঞেস করি, ওরা বলে এটা নর্মাল। ডাক্তাররে ফোন করে, ডাক্তার বলে নর্মাল। তার কিছুক্ষণ পরে আমি যখন বললাম আবার, তখন তারা ইমার্জেন্সি ডাক্তারকে নিয়ে এলো। যে ইমার্জেন্সি ডাক্তারের একটা স্টেথোস্কোপ নেই, ও শ্বাস পালাতে পারছে না, বুকে একবার দেখলো না হাত দিয়ে, বলে ওটা নর্মাল, ঠিক হয়ে যাবে। এতে করতে করতে রাত্র 12টা বাজলো। 12টার পরে কি হলো, আমার রুগীর অবস্থা ক্রিটিক্যাল হয়ে গেলো, শ্বাস নিতে পারছে না। আমি তখন ওদেরকে ধমকি দিলাম যে তোমরা কি ফাজলামি করছো আমার সঙ্গে? তুমি কি ডাক্তার ডাকবে না তোমরা এখন মোবাইল দেখার জন্য এসেছো? নার্সরা মোবাইল দেখে, সময় পেলে তারা একটু ভিডিও কল করে মোবাইলে। রাত্র 1টার সময় ডক্টর তিলক উপাধ্যায়কে ফোন করা হলো, উনি বললেন পেশেন্টকে জেনারেল থেকে আইসিইউতে শিফট করতে হবে, আইসিইউতে শিফট করতে হবে। আইসিইউতে নিল আমার পেশেন্ট। আমি আধা ঘন্টা পরে আইসিইউতে গেলাম, দেখলাম আমার পেশেন্ট ঠিক আছে, আমার সঙ্গে কথা বললো। কিন্তু রাত্র 4টার সময় আমাকে ডেকে বলল, ওকে ডাবল অক্সিজেনের ব্যবস্থা করতে হবে, সিঙ্গেলে হবে না। তখন ও আমার হাত ধরে টানছে, বলছে তুমি আমার পাশে থাকো, কথা বলতে পারছে না। তখন বললো আমরা ডাবল ডাবল অক্সিজেন দেবো, যদি না হয় তাহলে আমরা ওকে ভেন্টিলেশনে নেব। সকাল 5:30টায় ওকে ভেন্টিলেশনে নিয়ে গেল।
সজীব, মারে একটু অন করেছে।
আর ভেন্টিলেশন থেকে আজকে সন্ধ্যায় আমরা ওকে নিয়ে যাচ্ছি। কিভাবে নিয়ে যাচ্ছি সেটা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে আমি। আমরা সেই আশা নিয়ে এখানে আসিনি।
ভিডিওটা আমি খাটি, আমার ফোন আইছে।
সেই আশা নিয়ে আসিনি। আমরা এখন।